সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, যে মুসলমান তার এক মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন রাখবে, সে মুসলমানের দোষ ত্রুটি আল্লাহ হাসরে গোপন রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? কোন ভাইয়ের ভুল যদি দেখেন সেটা সংশোধন করে দিবেন, কিন্তু চায়ের আসরে সেটা আলোচনার বিষয় না। কথা বলছেন না কেন? শুধু তাই না ভাইয়েরা, মনে রাখবেন, সফল মুমিন যখনই সুযোগ পায় অনর্থক কথা না বলে চুপে চুপে আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে তার জিহ্বাকে সব সময় সচল রাখে। রাসূলুল্লাহ দুরূদে সে সময় কাটায়। একটা মিনিট যদি সে ফ্রি সময় পায়, এটাকে সে তার জন্য নিয়ামত মনে করে আল্লাহ জিকিরে কাটানোর জন্যে। এরপরে সফল মুমিনের তৃতীয় গুণ, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। সফল মুমিন যাকাত আদায়ে সক্রিয় হবে। সুবহানাল্লাহ বলবেন না? এমন সক্রিয় হবে, সে প্রতি বছর যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, সে তার যাকাত দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ অ্যাক্টিভ থাকবে, হিসাব করে সে তার যাকাতটা দিয়ে দিবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই জায়গায় আমরা ফেল মারছি, আমরা যাকাত দেই না, বরং সবাই খাওয়ার পার্টি। ও মৌলভীবাজারবাসী, মনে রাখবেন, আমি তো বলে থাকি যাকাত বেশি গরিবরা খায় না, যাকাত বেশি ধনীরা খায়। বলবেন হুজুর, এই কেমন কথা, ধনীরা কেমনে যাকাত বেশি খায়? আপনাদের এলাকায় এমন ধনী আছে যার প্রতি বছর যাকাত আসে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা। কথা বলছেন না কেন? এখন যে লোকটা 10 লাখ টাকা যাকাত আসলো, সে যদি 1 লাখ টাকা শাড়ি দেয়, লুঙ্গি দেয়, শাড়ি তো দেয় না, যেটা দেয় ওটা মশারি। কথা বলছেন না কেন? আর লুঙ্গি যেটা দেয় অত থার্ড কোয়ালিটি, সূর্যের আলো পড়লে এপার ওপার সব দেখা যায় সোনার বাংলা। ও মুসলমান, মনে রাখবেন, এগুলো যাকাত দেওয়া সুন্নাত তরিকা না। এই যে আপনি 1 লাখ টাকা শাড়ি দিলেন, লুঙ্গি দিলেন, বাকি 9 লাখ কে খাইছে? কথা বলেন, সে নিজেই খাইছে। তো যাকাত বেশি গরিব খায় না ধনী খায়? কথা বলেন না কেন? ধনী খায়। আর যে তরিকায় যাকাত দেয়, এটা আদৌ যাকাত দেওয়া সুন্নাত তরিকা না। কথা বলছেন না কেন? যাকাত দেওয়া সুন্নাত তরিকা হচ্ছে আপনি এমন ভাবে যাকাত দিবেন যেন একটা অসচ্ছল পরিবার সচ্ছল হয়ে যায়। সুবহানাল্লাহ কি বলতে মন চায় না? যেমন মনে করেন একটা লোক বেকার, তাকে একটা সিএনজি কিনে দেন, কিংবা তার বিদেশ পাঠাইয়া দেন, কিংবা একটা মহিলা তার স্বামী নাই, উপার্জন করার মতো তার কোনো সন্তান নাই, আপনি তাকে একটা গাভী কিনে দেন, সে সেটা লালন পালন করে দুধ বিক্রি করে তার সংসার চালাবে। কিন্তু আপনারা যাকাত দেন 200 টাকা, 300 টাকা, 500 টাকা, লাভের লাভ কিছু হয় না। আগে যদি আকিজ বিড়ি খাইতো, 500 টাকার নোট পাইয়া বেনসন খায়।
মৌলভীবাজার বাসী যদি সুন্নাত তরিকায় যাকাত দিতেন, বহু আগে আপনাদের সমাজে সব মানুষ ধনী হয়ে যেত। বলবেন, হুজুর, কেমনে এটা সম্ভব, কেমনে এটা সম্ভব? সম্ভব কেমনে? আমি উদাহরণ দিই। আপনাদের শরাফপুরে অন্তত 200টা পরিবার আছে না নাই? সবাই কি ধনী? সবাই কি গরিব? যদি ধরে নেন 100 পরিবার ধনী, 100 পরিবার গরিব, তাহলে একটু চিন্তা করে দেখেন তো, 100টা ধনী পরিবারের 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা জাকাত আসে কিনা? কথা বলছেন না কেন? 100 পরিবারের অন্তত যদি 1 লাখ 2 লাখ করে জাকাত আসে, গড়ে আপনি 1 লাখ করে ধরল তো 100 লাখ, তার মানে 1 কোটি টাকা। এই 1 কোটি টাকাকে একত্রিত করলে অন্তত 20 জন শরাফপুরের যুবককে বিদেশ পাঠানো সম্ভব কিনা বলেন? 1 কোটি টাকা দিয়ে 20 জন যুবককে ব্যবসা ধরিয়ে দেওয়া সম্ভব কিনা বলেন? 1 কোটি টাকা দিয়ে 20টা যুবককে 20টা সিএনজি কিনে দেওয়া সম্ভব কিনা বলেন? কথা বলছেন না কেন? কিন্তু আপনারা এই সুন্নাত তরিকায় জাকাত দেন না। ওই যে 500 টাকা দেন, 200 টাকা দেন, তার মানে তোর দাদাও জাকাত খাইছে, তোর বাবাও জাকাত খাইছে, তুইও জাকাত খাইয়া জায়গা বসে থাক, নড়াচড়ার দরকার নাই।